আসসালামু আলাইকুম। কেউ কি কখনো টিকিটবিহীন পার্কে ঘুরেছেন? যদি টিকিটবিহীন পার্কে ফ্রিতে ঘুরতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। এই মনোরম পরিবেশে আপনি যদি ঘুরতে চান তাহলে আপনাদের আসতে হবে নারায়ণগঞ্জ দশ পাইপ। আর এখানে আসলে পেয়ে যাবেন এই অপূর্ব পার্কটি, যেখানে আপনারা ঘুরতে পারবেন একদম টিকিটবিহীন ফ্রিতে।
Three, two, one, go!
এখানে চারটি জিনিস খুবই স্পেশাল। একটি হচ্ছে নাইট্রোজেন বিস্কিট, আরেকটি হচ্ছে পান। এখানে চার পাঁচ আইটেমের পান পাওয়া যায়, আগুন পান থেকে শুরু করে আরও চার পাঁচ পাঁচটা পান এখানে আপনারা পাবেন। আরেকটা হচ্ছে আপনার পানিপুরি, আর একটা হচ্ছে আপনার ফুচকা। এগুলো যখন আপনি খাবেন, আসলে অন্যান্য জায়গা থেকে এই খাবারগুলোর টেস্ট এখানে খুবই ভিন্ন, খুবই মজাদার। আপনারা আসলে এই স্পেশাল চারটি খাবার অবশ্যই ট্রাই করে দেখবেন। তো আশা করি ভিডিওটি দেখে আপনাদের সবার ভালো লাগবে। যদি পার্কটি ভালো লেগে থাকে তাহলে একবার হলেও আপনারা এখানে ঘুরে যেতে পারেন, আশা করি ভালোই লাগবে।